আসসালামু আলাইকুম। বাঙালির ঘরে ঘরে আলু ভাজি আর ডিম ভাজি, এটা কিন্তু রুটির সাথে খুব কমন একটা রেসিপি। তো আলু ভাজিটা একটু ভিন্ন রকম করে আজকে ভাজি করেছি, রুটি দিয়ে খেতে এটা বেশ দারুণ লেগেছে। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো এক পলকেই দেখে নেন কীভাবে ভাজিটা করেছি। আজকের আলুটা আমি একটু কিউব করে কেটে নিয়েছি। তারপরে চুলার উপরে একটা কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি সাদা তেল, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে দুইটার মতো পেঁয়াজ আছে, একটুখানি ভেজে নেব পেঁয়াজটা। দিয়ে দেবো হাফ চামচ লবণ আর হলুদ। সামান্য পরে হলুদ দিয়ে একটু নেড়ে একটা সাইড করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম জিরা আর হচ্ছে গিয়ে সরিষা। জিরা আর সরিষাটা আমি তেলের উপরে আগে দিইনি, আমার কাছে মনে হয় কি জিরাটা পুড়ে যায়, পরে তিতো তিতো লাগে, তাই আমি এটা পরে দিয়েছি। এক মিনিটের মতো এখানে ভেজে তারপরে পেঁয়াজের সাথে মিক্স করে ফেলবো। খুবই হালকা মশলায় এই ভাজিটা করা হয়, যার কারণে আমার মনে হয় অনেক বেশি হেলদি। আর সকালবেলা খুব বেশি মশলাযুক্ত খাবার না খাওয়াটাই ভালো। তারপরে দিয়ে দিচ্ছি বয়েল করা মটরশুঁটি আর কেটে রাখা আলুগুলো। তারপর আবারও ভালো করে সব নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তিন থেকে চার মিনিট পরে ঢাকনা তুলে এখানে অ্যাড করে দিব কাঁচামরিচ। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী, তবে কম ঝাল দিয়ে খেলেই সবচাইতে ভালো হয়। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দু তিন মিনিট পরে ঢাকনা তুলে আমি এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করে দেব। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এটাও আমি তিন চার মিনিটের মতো রেখে দেব। তারপর ঢাকনা তুলে কিছু আলু আমি এখানে ম্যাশ করে ফেলবো। এতে করে আলুটা একটু গাঢ় গাঢ় হবে আর সেটা খেতেও কিন্তু রুটি দিয়ে খুব ভালো লাগবে। আর আমার কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। অল্প কিছু আলু এখানে আমি ম্যাশ করব, সব আলু না। তারপর এখানে টালা জিরার গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল চামচ। আর যদি ধনিয়া পাতা থাকে তাহলে একটুখানি ধনিয়া পাতাও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আর এই পর্যায়ে কিন্তু লবণটা একটু চেক করে দেখতে হবে যে ঠিক আছে কিনা। ধনিয়া পাতাটা দিয়ে তারপর আমি একটু নেড়ে চেড়ে দিব। আর এটা কিন্তু একটু মাখা মাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই আলুটা রুটির সাথে খেতে বেশ মজা লাগে। সব কিছু মিক্স করে তারপর এটা আমি নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার রুটির সাথে আলু ভাজি। আর এই আলু ভাজিটার জন্য আমি রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা যদি এরকম ফুলকো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। যখন রুটিটা ফুলতে থাকবে চুলার আঁচটা একদম লোতে করে ফুলার উপরে একটুখানি খুন্তি দিয়ে চাপ দিলে দেখবেন যে পুরো রুটিটা একদম ফুলকো হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা সবার কাছে ভালো লাগলো। তা আজ এ পর্যন্ত। আল্লাহ।